মা মেয়ের কোনো কাজে আসবে না, স্ত্রী স্বামীর কোনো কাজে লাগবে না, একে অপর দিককে দেখে এমনভাবে পালাতে থাকবে, এমনভাবে তীব্র গতিতে পালাতে থাকবে যাতে করে আমার কাছে কিছু না চেয়ে বসে। সেদিন স্বামী স্ত্রীকে বলবে, হে আমার প্রিয়তমা স্ত্রী, কাল কিয়ামতের দিন স্বামী স্ত্রীকে বলবে, হে আমার প্রিয়তমা স্ত্রী, দুনিয়ায় বেঁচে থাকাকালীন সূরায়ে আল মুমিনুন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কাল কিয়ামতের ভয়াবহ দিন সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আজকে আমার বলার বিষয়বস্তু হচ্ছে কাল কিয়ামত সম্পর্কে বলার, আমার কিয়ামত সম্পর্কে আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইদা নুফিখা ফিস-সূরি, তারপর যখনই সিংগায় ফুঁক দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম, তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, এবং তারা পরস্পরকে জিজ্ঞেস করবে না। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সে সময় যাদের পাল্লা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের পাল্লা হালকা হবে, ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে। ফি জাহান্নামা খালিদুন, তারা জাহান্নামে থাকবে চিরকাল। তালফাহু wujuহাহুমুন নার, আগুন তাদের মুখের চামড়া জ্বালিয়ে দেবে। ওয়াহুম ফিহা কালিহুন, এবং তাদের চোয়াল বাইরে বের হয়ে আসবে। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, তোমরা কি সেসব লোক নও যাদের কাছে আমার আয়াত শোনানো হলেই বলতে ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন, এটা মিথ্যা।
মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামত সম্পর্কে আমাদেরকে বলে দিচ্ছেন, সে সময় যাদের পাল্লা ভারী হবে, চাহে সে খেটে খাওয়া মানুষ হোক না কেন, চাহে সে পাঁচ ওয়াক্ত নামাজ গুজার হোক না কেন, যদি তার আমাল ভালো হয়ে থাকে, তার নেক কাজের আমাল যদি ভালো হয়ে থাকে, সেদিন মিজানের দাড়ি পাল্লায় যে আমালকে ওজন করানো হবে, সেই দাড়ি পাল্লায় যদি আমালের দাড়ি পাল্লাটা ভারী হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বিনা হিসাব কিতাবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে দাখলা করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। আর যাদের পাল্লা হালকা হবে, চাহে আপনি চিফ মিনিস্টার হোক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, অনেক ধনশালী ব্যক্তি হোক না কেন, অনেক জায়দাতের মালিক হোক না কেন, আপনার যে সেদিন মনুষ্যত্ব বোধ লোকেদের সেদিন মিজানের দাড়ি পাল্লায় আমালকে ওজন করানো হবে। আপনার যদি মিজানের দাড়ি পাল্লাটা, আমালের দাড়ি পাল্লাটা যদি ভারী না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কঠোর জাহান্নামকে সৃষ্টি করে রেখেছেন। বেরাদারান ইসলাম, তারপর যখনই সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না। আমরা দুনিয়ায় বেঁচে থাকাকালীন আমার ছেলের উপর যদি কই আঙুল দিয়ে কথা বলে থাকে, তাহলে আমরা ওই ছেলের জন্য তাদের সাথে লড়াই মারপিট করে থাকি। চাহে আমার ছেলের দোষ হোক, ছেলে আমার সত্য কাজ করুক বা মিথ্যা করুক, আমরা লড়াই খুনাখুনিতে মত্ত হয়ে যাই। কিন্তু কাল কিয়ামতের দিন সেদিন ভয়াবহ দৃশ্য হবে। সেদিন বাপ আর বাপ থাকবে না সেটা নয়, সেদিন বাপ অবশ্যই বাপই থাকবে, বেটা বেটাই থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন তারপর যখনই সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞেসও করবে না।
এর মানে এ নয় যে সেদিন বাপ আর বাপ থাকবে না এবং ছেলে ছেলে থাকবে না, বরং এর অর্থ হচ্ছে সে সময় ছেলে বাপের কোনো কাজে লাগবে না এবং বাপ ছেলের কোনো কাজে লাগবে না। প্রত্যেককে এমনভাবে নিজের অবস্থার শিকার হবে যে একজন অন্যজনের প্রতি সহানুভূতি প্রকাশ করার তো দূরের কথা, কারো কাউকে কিছু জিজ্ঞেস করার মতো চেতনাও থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাআরিজের মধ্যে বললেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কোন অন্তরঙ্গ বন্ধু নিজের বন্ধুকে জিজ্ঞেস করবে না। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরজি জামিআন সুম্মা ইউনজি। সেদিন অপরাধীর মন তার নিজের সন্তান, স্ত্রী, ভাই ও নিজের সহায়তা কর্মী, নিকট আত্মীয় এবং সারা দুনিয়ার সমস্ত মানুষকে ক্ষতিপূরণ বাবদ দিতে এবং নিজেকে আযাব থেকে মুক্ত করতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রই বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। সেদিন মানুষ নিজের ভাই, মা বাপ, স্ত্রী ও ছেলে মেয়েদের থেকে পালাতে থাকবে। সেদিন প্রত্যেক ব্যক্তি এমনভাবে নিজের অবস্থার মধ্যে লিপ্ত থাকবে যে তার কারোর কথা মনে থাকবে না। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফল কাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রই বলেন, আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা ওয়া ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুযযিলাল মালাইকাতু তানযীলা। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা।
সেদিন যারা জান্নাতের অধিকারী হবে তারাই উৎকৃষ্ট স্থানে অবস্থান করবে এবং দুপুর কাটাবার জন্য চমৎকার জায়গা পাবে। আকাশ ফুঁড়ে একটি মেঘমালার সেদিন উদয় হবে এবং ফেরেশতাদের দলে দলে নামিয়ে দেওয়া হবে। সেদিন প্রকৃত রাজত্ব হবে দয়াময়ের, শুধুমাত্র দয়াময়ের, এবং সেটি হবে অস্বীকারীদের জন্য খুবই বড়ই কঠিন দিন। বেরাদারান ইসলাম, সেদিন যাদের পাল্লা ভারী হবে তারাই সফল কাম হবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছে। তালফাহু wujuহাহুমুন নারু, তারা জাহান্নামে থাকবে চিরকাল। আগুন তাদের মুখের চামড়া জ্বালিয়ে দেবে এবং তাদের চোয়াল বাইরে বের হয়ে আসবে। তোমরা কি সে সব লোক নও যাদের কাছে আমার আয়াত শোনানো হলেই বলতে এটা মিথ্যা? কালিহুন, মূলে কালিহুন শব্দ ব্যবহার করা হয়েছে। কালেহ আরবি ভাষায় এমন চেহারাকে বলা হয় যার চামড়া আলাদা হয়ে গেছে এবং দাঁত বাইরে বের হয়ে এসেছে, যেমন খাসির ভুনা মাথা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি কালেহের অর্থ জিজ্ঞেস করলে তিনি বলেন, আলাম তারা ইলার রাসিল মাসিদ, অর্থাৎ তুমি কি ভুনা খাসির কাল্লা দেখোনি? মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, সেদিন খুবই ভয়াবহ দিন হবে, খুবই ভয়াবহ দৃশ্য হবে। সেদিন বাপ ছেলের কোনো কাজে আসবে না, মা মেয়ের কোনো কাজে আসবে না, স্ত্রী স্বামীর কোনো কাজে লাগবে না। একে অপর দিককে দেখে এমনভাবে পালাতে থাকবে, এমনভাবে তীব্র গতিতে পালাতে থাকবে যাতে করে আমার কাছে কিছু না চেয়ে বসে। সেদিন স্বামী স্ত্রীকে বলবে, হে আমার প্রিয়তমা স্ত্রী, কাল কিয়ামতের দিন স্বামী স্ত্রীকে বলবে, হে আমার প্রিয়তমা স্ত্রী, দুনিয়ায় বেঁচে থাকাকালীন তোমার জন্য আমি কি না করেছি, তোমার আরাম আয়েশের জন্য আমি হালালকে হালাল মনে করিনি, হারামকে হারাম মনে করিনি, তোমার আয়েশ আরামের জন্য আমি কি না করেছি। ওগো প্রিয়তমা স্ত্রী, সব থেকে দুনিয়ায় সব থেকে বেশি তোমাকে ভালোবাসতাম। ওগো প্রিয়তমা স্ত্রী, আমার একখানা নেকি কম হয়ে গেছে, ওগো স্ত্রী আমাকে সেই নেকি দিতে হবে। সে বলবে, আমি তোমার স্ত্রী নয়, তুমি আমার স্বামী নস, তুমি অন্য জনার কাছে দৌড়াও। এরকম ভাবে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। বড় ছেলের কাছে গিয়ে বলবে, ওগো আমার বড় ছেলে, দুনিয়ায় বেঁচে থাকাকালীন সব থেকে আমি বেশি তোমাকে ভালোবাসতাম, তোমার আরাম আয়েশের জন্য আমি কি না করেছি, ঘুষ নিয়েছি, সুদ খেয়েছি, সব কিছু করেছি তোমার প্রভাবক দুনিয়ায় বেঁচে থাকাকালীন। ওগো আমার বড় ছেলে, আমার একখানা নেকি কম হয়ে গেছে, আমাকে পূরণ করে দাও। সে বলবে, আমি তোমার ছেলে নয়, তুমি আমার বাবা নস, তুমি অন্য জনার কাছে দৌড়াও। এভাবে দৌড়াতে দৌড়াতে থাকবে, কেউ একখানা সেদিন কাল কিয়ামতের দিন একখানা নেকি পূরণ করে দেবে না। সবাই নফসি নফসি করবে। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, সেদিন খুবই ভয়াবহ দিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেদিন মানুষ গুনহার মধ্যে উলঙ্গ অবস্থায় ডুবে থাকবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ ছাতি পর্যন্ত। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, সেদিন যে মানুষ গুনার মধ্যে ডুবে থাকবে উলঙ্গ অবস্থায়, সেদিন তাহলে তো একে অপরকে দেখে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা রে, সেদিন এত ভয়াবহ দিন হবে, সবাই নফসি নফসি করবে, একে অপরের দিক দেখার তো দূরের কথা, সেদিন চোখের পাটাটাও নড়াবার চান্সটুকুন দেওয়া হবে না। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আমি যে আপনাদের সামনে যে আয়াতে করিমা থেকে তেলাওয়াত করলাম, যে অর্থগুলো বললাম এবং ব্যাখ্যা করলাম কোরআন ও হাদিস থেকে, আমাদেরকে শোনার সাথে সাথে বলার সাথে সাথে বেশি করে আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।